দাদা, না!
প্রভু, এ অনর্থ করবেন না।
ভক্তি কি এতটাই অন্ধ হতে পারে? বিশ্বাস কি এতটাই প্রবল হতে পারে যে মানুষ নিজেকেই মুছে ফেলে? নিয়তির বিরুদ্ধে যেতে রাম কোন সীমা পর্যন্ত যাবেন? বন্ধুরা, এটা তো শুধু সেই মহাগাথার চরম মুহূর্ত, কিন্তু এখানে পৌঁছানোর কারণ আপনার আত্মাকে নাড়িয়ে দেবে। আমাদের সঙ্গে থাকুন।
রঘুনন্দন, এই হতাশা আপনাকে মানায় না। আপনি ত্রিলোকের অধিপতির অবতারেন।
অবতার হলে বেদনা মুছে যায় না, জাম্ববান। লক্ষ্মণ মৃত্যুর দোরগোড়ায় পৌঁছেছিল, যদি হনুমান সঞ্জীবনী না আনত, আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারতাম না। এরা সবাই আমার জন্য লড়েছে, সেতু বানিয়েছে, আর এখন এক এক করে মারা যাচ্ছে। আমি ধর্মের পথে আছি, ছলনা করিনি। তবুও রাবণের শক্তি প্রতি মুহূর্তে বেড়েই চলেছে। কেন? নিয়তি কি তার পক্ষে কোনো বিধান লিখে রেখেছে?
প্রভু, রাবণের শক্তি তার নিজের নয়। সে মা দুর্গার পরম ভক্ত। তার তপস্যা তাকে এমন বরদান দিয়েছে যেন এক অজেয় বর্ম।
তো কি কোনো উপায় নেই? অধর্মের জয় কি নিশ্চিত?
উপায় আছে প্রভু, তবে তা বিধানের বিরুদ্ধে। নিয়তিকে চ্যালেঞ্জ জানাতে হবে।
বলুন ঋক্ষরাজ, ধর্মরক্ষার জন্য আমি যে কোনো পথ গ্রহণ করতে প্রস্তুত।
যে দেবী রাবণকে শক্তি দিয়েছেন, সেই দেবীকেই আমাদের প্রসন্ন করতে হবে। যতক্ষণ তার আশীর্বাদ তার উপর আছে, তাকে কেউ হারাতে পারবে না।
কিন্তু দেবীর পূজা তো চৈত্র মাসে হয়, এখন তো শরৎকাল। এই সময় দেবতারা শয়ন করেন, তাদের অসময়ে জাগানো, এটা সৃষ্টির নিয়ম ভাঙা, এটা ধ্বংসাত্মক হতে পারে।
মাসের পর মাস অপেক্ষা করতে পারি না, বিভীষণ। সীতা প্রতি মুহূর্তে অশোক বাটিকার যন্ত্রণায় ভুগছে। আমার কাছে সময় নেই।
আর তাই আমাদের অকাল বোধন করতে হবে।
অকাল বোধন, অসময় জাগরণ, এ তো দেবীর ক্রোধকে আমন্ত্রণ। যদি তিনি একে অপমান ভাবেন, তো সর্বনাশী হবে।
যখন আস্থা সাধারণ হয়, বিধানের পালন হয়, কিন্তু যখন আস্থা অসাধারণ হয়, তখন বিধানও নত হয়। আপনাকে আপনার ভক্তি দিয়ে দেবীকে জাগতে বাধ্য করতে হবে। প্রভু, এটা এক জুয়া, যেখানে আপনার তপস্যা এবং সমগ্র বানর সেনার ভবিষ্যৎ বাজি থাকবে।
রাম কিছুক্ষণ মৌন থাকেন, তার চোখ লঙ্কার দিকে স্থির। তারপর তিনি এক গভীর প্রতিজ্ঞা করেন।
আমরা এই অনুষ্ঠান করব। যদি সৃষ্টির নিয়ম আমার ধর্মের পথে বাধা হয়, তবে সেই নিয়মকেও ঝুঁকতে হবে। প্রস্তুতি নিন।
রাম নিজের হাতে নদীর মাটি মাখছেন। ধনুক তোলার অভ্যস্ত হাত এখন শিল্পীর কোমলতায় দেবীর প্রতিমা গড়ছেন। তার আঙুল থেকে মাটি রূপ নিয়ে মা দুর্গার মূর্তি আকার নিচ্ছে। রামের বৃদ্ধাঙ্গুষ্ঠ একটি পদ্মের পাপড়িকে রূপ দিচ্ছে। এটা কেবল একটা পূজা ছিল না, এটা ছিল নিয়তির বিরুদ্ধে এক বিদ্রোহ, সময় চাকার বিরুদ্ধে দুঃসাহস। রাম জানতেন যে তিনি এমন একটা দরজা ঠকঠকাচ্ছেন যেটা সময়ের আগে খোলা উচিত ছিল না। পুরোহিত মন্ত্রপাঠ শুরু করেন। বাতাসে ঘিধূপ আর যজ্ঞের সুগন্ধ ছড়িয়ে পড়ে।
রাজকুমার, সবকিছু প্রস্তুত, কিন্তু একটি শেষ বস্তু বাকি। মা দুর্গাকে একশো আটটি নীলপদ্ম উৎসর্গ করতে হবে। এই ফুলগুলি তার সবচেয়ে প্রিয়।
এই যুদ্ধক্ষেত্রেই বিদেশি উপকূলে একশো আটটি দুর্লভ নীলপদ্ম কোথায় পাওয়া যাবে?
প্রভু, আজ্ঞা দিন, আপনার এই দাস পাতাল থেকেও এই ফুল এনে দেবে।
আমার তোমার ওপর বিশ্বাস আছে পবনপুত্র, যাও। অনুষ্ঠানের শেষ ধাপ তোমার ফেরার পরেই শুরু হবে।
হনুমান জয় শ্রী রামধ্বনি দেন এবং এক নিমেষে আকাশে মিলিয়ে যান। বানর সেনা হাত জোড় করে শ্বাস আটকে দাঁড়িয়ে আছে। হনুমান ফিরে আসেন। তার হাতে একটি ঝুড়ি, যেখানে একশো আটটি নীলপদ্ম নীল আভা ছড়াচ্ছে। পুরো শিবিরে জয়ধ্বনি ওঠে।
ও জয়ন্তী সাহা, ও মঙ্গলা সাহা, ও কালী সাহা, ও ভদ্রকালী সাহা।
একশো পাঁচ, একশো ছয়, একশো সাত, ন। প্রতিটি ফুলের সঙ্গে রাম তার যন্ত্রণা, তার আশা, তার সমস্ত আত্মা উৎসর্গ করছিলেন। এটা মহাবিশ্বকে নিজের ইচ্ছাশক্তি দিয়ে ঘুরিয়ে দেওয়ার প্রচেষ্টা ছিল। রামের হাত একশো আটতম ফুলের জন্য এগোয়, কিন্তু খালি তল স্পর্শ করে। ঝুড়ি খালি।
একশো সাত, মাত্র একশো সাতটা পদ্ম। হনুমান!
অসম্ভব! আমি নিজে গুনেছিলাম ঋক্ষরাজ, পুরো একশো আটটা ছিল। জানি না ফুলগুলো কিভাবে কম হয়ে গেল। দেবী দহ সরোবরের অতিরিক্ত একটাও ফুল ছিল না।
চারপাশে ফিসফিসানি শুরু হয়ে যায়। বানরদের মনোবল ভাঙতে শুরু করে।
এটা অপশুকন, দেবী রুষ্ট হয়েছেন।
প্রভু, আমি বলেছিলাম, অসময় জাগরণ হয়তো এটাই তার ইঙ্গিত। আমাদের এই পূজা থামিয়ে দেওয়া উচিত।
আপনাকেও কি মনে হয় যে এটা দেবীর ক্রোধ এবং পূজা ব্যর্থ হয়ে গেছে? যদি হ্যাঁ মনে করেন, কমেন্টে পূজা থামাও লিখুন। যদি আপনার মনে হয় যে রাম কোনো উপায় বের করবেন, তবে ভিডিওটি লাইক করে জয় শ্রীরাম লিখুন। আর দেখুন এরপর কি হয়। রাম সবার কথা অগ্রাহ্য করে চোখ বন্ধ করেন। রামের চোখ খোলে। এখন তার চোখে ভয় নেই, বরং দিব্য আলো।
পূজা শেষ হবে। দেবীকে একশো আটতম পদ্ম উৎসর্গ করা হবে।
না দাদা, এটা আপনি কি করছেন? সীতামাকে কি উত্তর দেব আমি?
প্রভু, আমার প্রাণ নিয়ে নিন, কিন্তু আপনার চোখ না।
রামের চারপাশে এক অদৃশ্য তেজ ছড়িয়ে পড়ে। কেউ তাকে ছুঁতে পারে না।
হে দেবী, যদি আপনার প্রিয় ফুল না থাকে, তবে আমি আপনাকে সেটাই উৎসর্গ করছি যা আমার কাছে আছে। মা বলতেন, আমার চোখ পদ্মের মতো। গ্রহণ করুন মা, আমার একশো আটতম পদ্ম।
তীরের ফলা রামের চোখের পলক স্পর্শ করতে যাচ্ছে।
থামো রঘুনন্দন, তোমার ভক্তি পূর্ণ হল। আমি শেষ পদ্মটি অদৃশ্য করেছিলাম পুত্র। আমি দেখতে চেয়েছিলাম তুমি বিধানের বাইরেও নিজেকে উৎসর্গ করতে পারো কিনা।
সবাই স্তব্ধ, তাদের চোখে জল আর বিস্ময়।
তুমি প্রমাণ করেছ যে তোমার জয় কেবল তোমার নয়, এটা ধর্মের প্রয়োজন। যাও পুত্র, জয় নিশ্চিত। আমার আশীর্বাদ তোমার সাথে আছে।
বানর সেনার হতাশা এক নিমেষে জয়ের উল্লাসে রূপান্তরিত হয়।
আপনার ভক্তি অসম্ভবকে সম্ভব করে দিয়েছে, দাদা। এটা আমার ভক্তি নয় লক্ষণ, এটা সেই সংকল্পের শক্তি যা ধর্মের জন্য নেওয়া হয়। যখন নির্বাচন ধর্মের হয়, তখন নিয়তিকেও পথ দিতে হয়।
সেই রাতে রাম মা দুর্গাকে অসময়ে জাগ্রত করেছিলেন, অকাল বোধন ইতিহাসে প্রথমবারের মতো। আর তখন থেকেই শরৎকালে দুর্গা পূজা উদযাপিত হয়। এই স্মরণের সাথে যে যখন ভক্তের সংকল্প অটুট থাকে, তখন স্বয়ং সময় আর নিয়মও পাল্টে যায়। গত সপ্তাহের বিজয়ীদের ধন্যবাদ জানাচ্ছি। আসুন দেখি আজকের প্রশ্ন কি। প্রশ্ন, অকাল বোধন পূজার জন্য পদ্ম ফুল কে এনেছিলেন? A Lakshman, B Hanuman, C Vibhishan, D Sugrivan. সঠিক উত্তর নিচে কমেন্ট করুন আর হয়ে উঠুন কুইজ চ্যাম্পিয়ন। হতে পারে পরের গল্পে আপনার নাম নেওয়া হবে।